সেনগুপ্ত বাড়ির প্রত্যেকটা মানুষই আছে, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন আপনারা দ্বীপকে দেখতে পাবেন, জয় আর উর্মির ছেলে দ্বীপ, সে এখন শহরের মস্ত বড় cardiac surgeon Deep Sengupta, doctor Deep Sengupta. হঠাৎ করেই রূপার শরীর একটু ক্রিটিক্যাল হলে ডাক্তারেরা দ্বীপ সেনগুপ্তকে নিয়ে আসার পরামর্শ দেন যে দ্বীপ সেনগুপ্ত ছাড়া এই ক্রিটিক্যাল কন্ডিশনে ওনাকে বাঁচানোটা খুব মুশকিল হয়ে যাবে। দ্বীপ এসেই নিজের রূপা দিদিভাইকে দেখতে পায়, নিজের বড় মাকে দেখতে পায়। কিন্তু দ্বীপ যখন সুদীপার সাথে কথা বলে বুঝতে পারে এ তার বড় মা নয়। তখনই জানতে পারে এর নাম সুদীপা। তার মানে দ্বীপ তাকে সম্বোধন করে, আচ্ছা তুমি আমার রূপা দিদিভাইয়ের মেয়ে তাই তো? নিজের মাকে নিয়ে তুমি এখানে এসেছো? সুদীপা কিছুই বুঝতে পারছিল না যে আপনি এসব কি বলছেন ডক্টর, ইনি আমার মা নয়। তখন দ্বীপ বলল, আপনি এসব কি বলছেন, আপনার মা নয় মানে? আমি আপনার একজন দাদা, আমাদের পরিবারটা উলট পালট হয়ে গেল। রূপা দিদি ভাই, তুমি তো রূপা দিদি ভাইয়ের মেয়ে, আমাদের সকলের আদরে সুদীপা। তোমার নাম আমার বড় মায়ের নামের সাথে রাখা হয়েছিল, আমার বড় মার নাম ছিল দীপা। ওইদিকে কুন্তলা তো দ্বীপকে দেখে অবাক হয়ে গেল যে এ আবার কোথা থেকে চলে এলো। তার মানে কুন্তলা আর সামনে আসতে পারবে না, কারণ দ্বীপ তো কুন্তলাকে চেনে। কুন্তলার কথা তো সবাইকে বলে দেবে যে ও কোনো সন্ন্যাসিনী নয়, কোনো আশ্রম থেকে আসেনি, বরং সবার ক্ষতি করতে এসেছে। তাই দ্বীপ যতক্ষণ স্টেজে থাকবে, দ্বীপ যতক্ষণ থাকবে ততক্ষণ কুন্তলার বেরোতে পারবে না, সেটা কুন্তলার পক্ষে একদমই সেফ হবে না। ওইদিকে বারবার সুদীপাকে বোঝাতে লাগলো দ্বীপ যে রূপা, ইনি হচ্ছেন আপনার মা, এ তোমার মা, আর তুমি আমার বড় মার মতন দেখতে, যার নাম ছিল দীপা, তার নাম থেকেই তোমার নাম সুদীপা রাখা হয়েছিল, আর এই যে আমার নাম দ্বীপ, সেটাও বড় মার নাম থেকে। কিন্তু কিছুতেই সুদীপা বিশ্বাস করতে চাইছিল না। তাই দ্বীপ শেষ পর্যন্ত ডিএনএ টেস্ট করালো রূপার আর সুদীপার, কাউকে কিছু না জানিয়েই সেটা করেছিল। তারপরে যেদিন তারা রূপাকে ডিসচার্জ করে দিয়েছিল, রূপাকে নিয়ে তাদের যেদিন বাড়ি ফেরার পাড়া ছিল, সেদিনই সবার সামনে ডিএনএ রিপোর্টটা নিয়ে এলো দ্বীপ। বলল, সুদীপা তুমি তো আমার কথা বিশ্বাসই করছিলে না যে ইনি তোমার মা হতেই পারে না, তোমার নাকি বাবা আছে, তোমার বংশ পরিচয় আলাদা। ডিএনএ রিপোর্ট তো আর ভুল বলবে না, আমি তোমাকে না জানিয়ে ডিএনএ রিপোর্ট করিয়েছিলাম, আব দেখো ডিএনএ রিপোর্টের রেজাল্ট দেখো। ওইদিকে কুন্তলা ভাবলো আমার হাত থেকে পুরো খেলাটা বেরিয়ে যাচ্ছে, আমি কিচ্ছু করতে পারছি না, আমি সামনেও আসতে পারছি না, সামনে গেলেই আমাকে এই দ্বীপ চিনে ফেলবে, না আগে আমাকে এই দ্বীপকে সরাতেই হবে, না হলে আর কিচ্ছু করার নেই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটা হলেই কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের অনুরাগেরছোঁয়া এখন দেখতে কেমন লাগছে। আর চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এইভাবেই সকলে পাশে থাকবেন।